এই জাদুর বাস্ক, যার শব্দ পেয়ে আমরা ছোটবেলা দৌড়ায় আসতাম জাদুর বাস্ক নিকট, আসলে পেতাম একটি আইসক্রিম, যার মূল্য ছিল 4 আনা, 8 আনা। এখন তার মূল্য 10 টাকা, 15 টাকা, 20 টাকা। আসেন ভাই, আইসক্রিম, সেই জাদুর বাস্ক আইসক্রিম।
ও ভাই, ও ভাই, আইসক্রিম ওয়ালা ভাই, আসেন, আসেন। আইসক্রিম ভালো আছে?
আছে।
সবচেয়ে ভালো আইসক্রিম কোনটা?
আচ্ছা, এই নাও।
ভালো হবে তো?
হ্যাঁ, ভালো হবে।
ভালো হলে করে টাকা দেবো, না হলে করে টাকা দেবো না বাবা।
আচ্ছা বাবা, তুমি খায়া দেখো।
আচ্ছা। আরেকবার খায়া দেখি, টাকাটা মার দেওয়ার বুদ্ধি করা নাকি। আইসক্রিম ভালো লাগে দাদা, আইসক্রিম খাম না।
তো খাবা না তুমি তো, তাহলে খাইলা কে?
আর আপনি যে কইলেন যে হলো আইসক্রিম ভালো হবে, তখন আইসক্রিম তো ভালো না, আমি খাবো না।
এখন খাইয়া যদি তুমি বলেন যে আইসক্রিম ভালো না, এটা তো তোমার টাকা মার দেওয়ার বুদ্ধি।
আইসক্রিম ভালো না, আমি টাকা দিব দিয়ে পাবো না, আমি চলে গেলাম।
এ বাচ্চা, টাকা দিয়ে যাও। ও ভাতিজা, টাকা দিয়ে যাও। ও, আইসক্রিম তো তুমি দুই টান খাইছেন, খাওয়া তো হচ্ছে, এখন টাকা না দিলেও চলবি।
যাক বাবা, বাসনু তো দুইবার খাইছো, তাও টাকাটা দেওয়া লাগলো না, বাসনু। আইসক্রিম ওয়ালা চলে গেলে তা দিলে খাওয়া চলে আসবো।